হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি নিয়েছি, যে ঈশ্বর কেন যৌনতার মাধ্যম সৃষ্টি করলেন, যৌনতা নাকি সৃষ্টির গোপন রহস্য? তাহলে যদি সৃষ্টি না করে, যৌনতার মাধ্যম দিয়ে না করে ঈশ্বর নিজেই মাটি দিয়ে তৈরি করে তাদের মধ্যে প্রাণ সঞ্চার করতেন, কেন তা করলেন না? তো আজকে আমরা আলোচনা করব। তো যৌনতার বিষয় হলেও এটা কিন্তু ভাগবতের একটি দৃষ্টিকোণ। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও একদম স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি পুরো ভিডিও দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম আর অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব, ভক্তবিন্দু, বন্ধুগণ, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখুন। এই চ্যানেলের মধ্যে কৃষ্ণ কথা, হরি কথা, বডি থিওরি, দেহতত্ত্ব, মানে যত কিছু ভিডিও কৃষ্ণ মানে কি বলবো, শিক্ষামূলক ভিডিও আপনারা পাবেন, যার ক্ষতি হবে না, বড় জোর ভালো হবে। তো দেহতত্ত্বটা একটু অন্য দিকের জিনিস তো, যার জন্য সবাই নিতে পারে না, এরকম ভালো দিক খারাপ দিক অনেক আসবে, তা দেখে কিন্তু কেউ সরে যাবেন না। এটা শিক্ষামূলকই ভিডিও, আপনারা একটু দেখবেন যে সমাজের দৃষ্টিকোণ দিয়ে ভালো দিকটা দিয়ে। তো যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনাদের চরণপদ্মে আমি ক্ষমা চেয়ে নেব, আপনারা ক্ষমা দৃষ্টিতে একটু তাকাবেন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তো ঈশ্বর কেন যৌনতার মাধ্যম সৃষ্টি করলেন, সৃষ্টির মাঝে কেন যৌনতাকে নিয়ে আসলেন, তাই না? তো মাধ্যম মানেই যার মধ্যে দিয়ে আমরা চলতে পারি, তাই তো? তো আপনি কখনো ভেবেছেন যে যৌনতা যদি পাপ হয়, হ্যাঁ, তাহলে ঈশ্বর কেন সর্বশক্তিমান হয়েও এই পাপকে স্বীকৃতি দিলেন, যৌনতার মাধ্যমেই সৃষ্টি করলেন কেন? তিনি চাইলেই তো মাটির ধুলো দিয়ে সরাসরি সৃষ্টি করতে পারতেন, যেমন মা দুর্গা গণেশকে সৃষ্টি করেছিলেন, কিন্তু ঈশ্বর তা কেন করলেন না? কেন যৌনতার মাধ্যম দিলেন এই সৃষ্টির মূলে? তো চলুন, এই প্রশ্নটা শুধু ধর্মীয় নয়, এটি একটি মানব অস্তিত্বের এক দার্শনিক গভীর একটা রহস্য। আজকে আমরা জানবো এই যৌনতাকে কেবল দেহের মিলন নাকি সৃষ্টির গোপন রহস্য? ততক্ষণ আপনাদের পাশে থাকতেই হবে। আর যদি ভিডিও দেখে ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন জানতে এরকম নানা রকমের তত্ত্ব কথা। Rekha Sarkar YouTube channel. তো মানব ইতিহাসে সৃষ্টি শব্দটি এক পবিত্র পবিত্র একটি জটিল ধারণা বহন করে নিয়ে এসেছে। আবার কি বলেছে, আমাদের সনাতন ধর্মগ্রন্থের প্রমাণ, সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা পুরুষ ও প্রকৃতি সৃষ্টি করলেন। প্রথম নারী পুরুষ সৃষ্টি করলেন মনু ও শতরূপা, যিনি রূপ চেঞ্জ করতে পারতেন, ঠিক আছে? তো এবং তাদের মধ্যে যৌন আকর্ষণও সৃষ্টি করেছেন এবং তারা প্রজননের মাধ্যম দিয়ে এই পৃথিবী পূর্ণ করেছেন। কেন করেছিলেন এটা ভাগবতে কি বললেন দেখুন। তো সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার জন্য বিপরীত লিঙ্গ সৃষ্টি করেছি। কেন? এই সৃষ্টির ভারসাম্যকে রক্ষা করবার জন্য জীবের প্রয়োজন। প্রত্যেক জীবেরই জীবনে যৌনতার মাধ্যম দিলাম অতিরিক্ত প্রসন্নতা অর্জন করবার জন্য, প্রসন্নতার প্রাপ্তির জন্য, সুখের জন্য, আর পৃথিবীর একটি অংশীদার, সৃষ্টির অংশীদার হবার জন্য। তুমি যে আনন্দে থাকবে, তুমি সুখ শান্তি লাভ করবে এই যৌনতার মাধ্যম দিয়ে। এটা কিন্তু আমাদের আধ্যাত্মিক দিক দিয়ে একটা বিশাল একটা চরম কিন্তু দৃষ্টিকোণ, সেটা আমাদেরকে দেখতে হবে। যারা এমন বলছেন দিদিভাই এই যৌনতা নিয়ে কথা, কোন গ্রন্থের মধ্যে আপনারা বলতে পারবেন, কোন গ্রন্থে ধর্ম আলোচনায় কোথায় যৌনতা নেই, কোথায় কামের কথা বলা নেই, আপনারা বলতে পারবেন যারা এমন করে বলেন? কিন্তু দাদা ভাই, দিদি ভাই, বন্ধু বান্ধব, আমার যত গুরুজনরা রয়েছেন, এইভাবে না দেখে এই ভিডিওগুলো সবার মাঝে আপনারা একটু প্রচার করুন যে আমরা জানবো আমাদের মূলে কি, আমরা নিজেকে জানবো, আমরা বডি থিওরি জানবো, এটা করুন আপনারা, আর নেগেটিভ কমেন্ট না করে। এবং কি বলছে, তোমাদেরকে প্রশান্তি দেবার জন্য অপর লিঙ্গর সৃষ্টিও করেছি। অর্থাৎ সৃষ্টি কেবল শারীরিক প্রক্রিয়া নয়, এটি একটি মানসিক, আধ্যাত্মিক ও অস্তিত্বের ধারাবাহিকতার প্রতীক। সৃষ্টি যেমন তেমন জিনিস নয়, খালি শারীরিক প্রক্রিয়া নয়। যৌনতা শুধু জৈবিক কাজ নয়, এটি ঈশ্বরের শক্তির একটা ধারাবাহিকতা। কারণ ঈশ্বর সরাসরি ব্যক্তি সৃষ্টি করেন না, করতে তো পারতেন, করেননি। তিনি এক মহাপ্রকৃতিগত নিয়ম স্থাপন করেছেন, যেখানে নারী ও পুরুষের মিলনের মধ্যে দিয়ে নতুন প্রজননের আগমন ঘটে। ঠিক তো, অর্থাৎ যৌনতা সেই সেতু যা ঈশ্বরের শক্তিকে মানব জীবনে অব্যাহত রাখে। প্রকৃতির প্রত্যেক জীব যৌনতার মাধ্যম দিয়েই আসে, তাই তো? প্রত্যেকটা জীব প্রকৃতিতে, এমন কেউ নেই যে যৌনতা করে না, তাই না? তো ফুলে ফুলে পরাগম আর প্রাণেতে প্রজনন, এটাই হচ্ছে। এমনকি কোষের বিভাজন এক ধরনের অভিব্যক্তি, যৌনতার অভিব্যক্তি। বিজ্ঞান বলেছে জীবনের ধারাবাহিকতা রিপ্রোডাকশন নামে এক প্রক্রিয়ার নির্ভর করে। এটি শুধু প্রাণ বাঁচানোর উপায় নয়, বরং জীবনের ধারাকে অত্যন্ত সুখকর রাখার একটি কৌশল। সত্যি যৌনতা না থাকলে সুখ কোথায়, তাই না? কিন্তু সাধুগুরু বৈষ্ণবেরা বলে যৌনতা স্বামী স্ত্রীর মধ্যেই থাকাটা সীমাবদ্ধ, পরক্রিয়া বা হস্তমৈথুন এইসব নয়, ঠিক আছে? তো যদি ঈশ্বর চাইতেন তিনি এক মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি মানব বা জীবজন্তু সৃষ্টি করতে পারতেন, তবুও কেন করেন না? এটাও তো একটা কারণ। কারণ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে শুধু সংখ্যাই নয়, অভিজ্ঞতারও পূর্ণতা আনে। কেমন করে একটি প্রাণ জন্মায় সেই সৃষ্টি বা যৌনতার মাধ্যম দিয়ে একটি প্রাণ জন্মায়, সেখান থেকে কি করে বেড়ে ওঠে, আবার কি করে ভালোবাসে, ভোগ করে, কষ্ট পায়। এই অভিজ্ঞতাগুলো বুঝিয়ে দেওয়ার জন্যই ঈশ্বর সৃষ্টিতে যৌনতার মাধ্যম চয়ন করেছেন বা নির্ধারিত করেছেন, ঠিক আছে? তো যৌনতা সেই অভিজ্ঞতার সূচনা, যে প্রত্যেকটা জীবকে অভিজ্ঞ হতে হবে। আমি বেড়ে উঠলাম, আমি কি খেলাম, আমি কি ভোগ করলাম, আমি কি করলাম, মানে কর্মফল নির্ণয় করাই হচ্ছে ঈশ্বরের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো যৌনতা মানে কেবল দেহ নয়, এটি জীবন প্রবাহের চক্র, যেখানে এক প্রজন্ম আর এক প্রজন্মকে জন্ম দেয়, তো জিন বহন করে, রীতি এবং উত্তরাধিকার দেয়। এই চক্রই সৃষ্টির ধারাবাহিকতা। তো বেশিরভাগ ধর্মেই যৌনতা পবিত্র বলেই বিবেচিত হয়, যদিও তা নিয়মের মধ্যে থাকাটাই কর্তব্য। বেশ, হিন্দু ধর্মের কি বলেছে? হিন্দু ধর্মের একটি ধারণা কি, নারী পুরুষ আসলে এক পরিপূর্ণ সত্তার দুই দিক। তো যখন তারা মিলিত হয় তখন তারা ঈশ্বরের শক্তিকে পুনরায় সক্রিয় করতে চেষ্টা করেন, সক্রিয় করার একটা কি করেন, সক্রিয় করেন। তো সাধকগণ বলেন যৌনতা কেবল শরীরের আনন্দ নয়, আত্মার এক ধরনের মুক্তির উপায়। যৌনতাই সেই মহান শক্তি যা মানুষকে ঈশ্বরের সৃষ্টির অংশদার করে তোলে, আর যৌনতাই সেই মহান সৃষ্টি যা মানুষের আত্মাকে মুক্তির দিকে নিয়ে যায়। এই যৌনতাই সাধনার একটি প্রথম কৌশল। যৌনতাকে নারী সাধন করে, যৌনতাকে অবলম্বন করে, যৌনতাকে মাধ্যম দিয়ে সাধক সাধিকাগণ কি করে সাধন জগতে আসে। কুলকুণ্ডলিনী চক্র তারা কি করেন, শক্তি উৎপন্ন করেন, মূলাধারকে জাগিয়ে তোলেন। সাধন ভজন জগতে যৌনতাই আসল ক্রিয়া। কেন? এটা আমাদের নিজের তৈরি করা নয়, এটা হচ্ছে সৃষ্টিরই তৈরি করা। কারণ কি, মনু আর শতরূপাকে যখন সৃষ্টি করলেন ব্রহ্মাদেব, তখন বলে দিল তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে এই পৃথিবীর ভারসাম্য রাখা। পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তাহলে তাকে এ লালন পালন, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, মানে এর ওর জীব, যেমন হচ্ছে তোমার হচ্ছে পরজীবী, মৃতজীবী, এই যে রকম একের সঙ্গে অপরের একটা কানেকশন সৃষ্টি করা। তো তার মধ্যেই হচ্ছে একটা প্রজনন সর্বশ্রেষ্ঠ কাজ, উৎকৃষ্ট কাজই হচ্ছে প্রজনন। এটাই হচ্ছে তোমার যৌন মাধ্যম দিয়ে এই প্রজননকে সৃষ্টি করেছেন। কেন আমরা তো প্রজনন কেন, ভগবান তো ইচ্ছা করলে মাটির পুতুল দিয়ে তৈরি করতে পারতেন, মাটির তৈরি ধুলো টুলো দিয়ে প্রাণ সঞ্চার করে দিতে পারলেন। এখানে তা করছে না, রক্ত মাংস মজ্জা চর্ম মেদ সমস্ত কিছু দিয়ে, সপ্ত ধাতু দিয়ে আমাদের দেহটাকে তৈরি করে দিচ্ছে, তাই না? তার মধ্যে দেহের মধ্যে ভগবান যখন বিরাজ করছেন, আসে এক আত্মা ব্রহ্মময় জগৎ সৃষ্টি, যেই আমার পরমাত্মা প্রত্যেকটা জীবের মধ্যে যেই না প্রবেশ করিয়ে দিচ্ছে এই জীবকে, এই জীব মানেই হচ্ছে যে প্রাণ শক্তি, সেটি হচ্ছে ভগবান। প্রত্যেকটা জীবের মাঝে তখন বিরাজমান যখন হচ্ছে, তখন আমাদের সৃষ্টিটা কি করছে, সৃষ্টির মাধ্যমটা তখন আমাদের কিন্তু কার্যকারী হচ্ছে। নচেত মানুষ সব কিছু করতে পারবে, মানুষ সব কিছু করতে পারবে, কিন্তু প্রাণের সৃষ্টি কেউ করতে পারে না। লোকে বলে না ডাক্তার হচ্ছে ভগবানের দ্বিতীয় ভগবান, সবই করতে পারবেন ডাক্তার, জানি ডাক্তার হচ্ছে দ্বিতীয় ভগবান, কিন্তু প্রাণদান করতে পারেন না। প্রাণদান একমাত্র ঈশ্বরের হাতেই, ঈশ্বরের হাতেই প্রাণদান। তাই সৃষ্টির মূলেই এই যৌনতাকেই নির্ধারণ করলেন ভগবান। যৌনতার মধ্য দিয়ে আমাদের আসা, আবার যৌনতাকেই নিয়ে সাধন ভজন করে আবার মুক্তির পথে যাওয়া। মানে আমরা যেই পথ ধরে এসেছি সেই পথ ধরেই যাব, কিন্তু কৌশলটাকে শেখাবেন না, গুরুকুল শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। কৃষ্ণ ভজনের আসল পথ হচ্ছে গুরু দীক্ষা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা যৌনতাকে খারাপ কিছু ভাববেন না, কিন্তু নিয়মের মধ্যে থাকাটা কর্তব্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুরুর আদেশ মানে চলবেন, এটাই আমি বলবো। আবারও পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।